সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকে আর খামার অবস্থা করছি আমাদের সেই সুপরিচিত ইলিয়াস ভাই ছাগলের খামারে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে বিশ্বস্ত সহিত বিভিন্ন জাতের বাচ্চা ছাগল ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী বাচ্চা ছাগল দরদাম জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এতটুকুই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি
আচ্ছা, রোজার মধ্যে শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
ভালোই আছে, সমস্যা নাই। এক সপ্তাহ হয়ে যাচ্ছে।
জি জি জি,
গত মঙ্গলবারের দিন মনে করেন ভিডিও ছাড়া হয়েছিল, এই মঙ্গলবার আবার চলে আসলো। আজ সোমবার, কালকে মঙ্গলবার।
কালকে ভিডিও ছাড়বো। জি জি জি।
জি ভাই, এক সপ্তাহ হয়ে গেল।
আজকে ভাই কত পিস সংগ্রহ করেছেন?
আজকে মোটামুটি আপনার 15-17 পিস দেখাবো আর কি, এরকম।
জি জি, আচ্ছা,
আর ছাগল আছে এবং মেলা মানে ক্রেতা আসিল যারা মনে করেন যে আমার কাছ থেকে চাহিদা করছিল, ওগুলো ছাগল আবার আসিল, ওগুলো ছাগল মানে দিছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ভিডিওর বাইরেও ছাগল দেওয়া হয়েছে, মাশাআল্লাহ, কমে গেছে,
ছাগল আসছিল, হ্যাঁ ছাগল দেওয়া হয়েছে, ওই জন্য ছাগলের সংখ্যা একটু কমে গেছে। যাই হোক, তারপরেও ভালো ভালো, খুব ভালো ভালো কালেকশন আছে, খাসি পাটি পাটা সব কিছু মিলেই আছে।
সব কিছু মিলে আছে, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হ্যাঁ, গোটা ভিডিও দেখলেই আপনি মনে হয় ছাগল। জি ভাই,
আচ্ছা, ভিডিও শুরুতে নতুন দর্শকের জন্য আপনি আপনার পরিচয়টা দিয়ে দিন দর্শকদের।
আমার পরিচয়, আমি মোহাম্মদ ইলিয়াস আলী।
জি,
আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে আপনার 8 থেকে 9 কিলো ভিতরে, আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগে আসতে।
শাখারি বাগান, জি, সিএনজি বা অটো সবতে আসে।
জি ভাই, সব যোগাযোগই আছে, সমস্যা নাই, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা ডেলিভারির ক্ষেত্রে আমরা গোটা বাংলাদেশি ডেলিভারি দিই, সেখানে বাস যোগাযোগ থাকতে হবে, কোনো সমস্যা নাই। টাকা বিকাশ, ব্যাংক, মনে করেন নগদ, সব কিছুতেই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক এক নজরে বাচ্চাগুলো আবার দেখা দিই। এই যে এগুলো হচ্ছে আজকের ভিডিওর বাচ্চা, যেগুলো এক্সক্লুসিভ কোয়ালিটির। হ্যাঁ, আমার জানা মতে নাটোর জেলার সর্ববৃহৎ যে একটা বিক্রয় কেন্দ্র সেটা কিন্তু হচ্ছে এটা, যেখানে আপনার হাই ক্যাটাগরি বাচ্চা ছাড়া কোনো বাচ্চা কিন্তু পাবেন না, লো কোয়ালিটির বাচ্চা এখানে থাকে না। হ্যাঁ, যা চাচ্ছেন হাই কোয়ালিটির বাচ্চা নেবেন, এখানে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। ভাই, আচ্ছা, আজকে ভিডিও শুরুতে বাহারি কালার ছাগল নিয়েছেন,
জি ভাই। হ্যাঁ ভাই, খুব ভালো কোয়ালিটির আর লম্বা চোরা, মনে করেন যেরকম মানে গোলার কাপড়ে, কানের লেন্স, এক কথায় হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা এবং এক মায়ের বাচ্চা।
আচ্ছা, একই মায়ের বাচ্চা, যাতে কি ভাই এগুলো?
হ্যাঁ, একই মায়ের বাচ্চা। এটা যাতে আপনার বিটল আর তোতাপুরির ক্রস আছে। বিটলের মনে করেন পার্সেন্টটা অনেক বেশি এবং হ্যাঁ গ্রোথ ভালো তো।
জি, অনেক বেশি আছে, স্যাও দেখে বোঝা যাচ্ছে
আর খাসিটা দুইটা খাসি মার্শাল্লাহ রাখতে পারলে আমার মনে হয় এক বছরে মেলা ওজন যাবে ভাই, 120-30 কেজি ওজন আরাম অনায়াসে হবে।
মেলা ওয়েট হবে। জি জি, অনায়াসে চলে আসবে।
গোলার কাইপড়ে খুবই ভালো ভাই, গোলার কাইপড়ে খুবই ভালো।
খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, সেও বড় ভাই।
আর এদের কিন্তু স্যাও বড়, যত স্যাও বড় হবে, হাইট বেশি হবে, তত কিন্তু মাংস বেশি লাগবে।
জি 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 ভাই, ওই জন্য বলছি নেস দুইটাও দেখেন খাড়া খাড়া নেস, এই যে একবারে খাড়া খাড়া মনে করেন।
হ্যাঁ, ওরে বাবা, হেভি গেটআপের, এটা আবার লম্বা বেশি, আর এটা আবার শরীর দিতে ভালো।
জি ভাই। হ্যাঁ, বয়স মোটামুটি আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
ভাই বয়স কেমন হচ্ছে এদের? 3.5 মাস প্লাস, মানে এক কথা লালন পালন উপযোগী ভালো বাচ্চা।
হ্যাঁ, লালন পালন উপযোগী, ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা, খুবই ভালো।
তো খাসি হিসেবে কিন্তু এদের বৈশিষ্ট্যগুলো ভালো আছে, হ্যাঁ, নিতে পারেন আপনারা।
জি ভাই, এটার দর দাম আপনার 36,000 টাকা দাম পড়বে ভাই, জোড়া 36,000 টাকা।
ভাই দরদাম কেমন নেবেন? জোড়া?
মানে 18 দুগুণ 36, কেটে কেটে নিলে 36,000 টাকা পড়বে।
জি জি জি
আর কেউ যদি জোড়া এক জায়গায় নিতে চায় তাহলে 35,000 টাকা দাম পড়বে।
জি,
কিয়ারিং খরচা, বিকাশ খরচা আমার।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই।
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন ভাইয়া?
জি ভাই, 100% বাচ্চা, দুইটা খাসির বাচ্চা, তোতাপুরি বাচ্চা, আপনার একটা রাজস্থানি বাঘাতোতা আর একটা বাঘাতোতা, দুইটাই 100।
জি, আচ্ছা আচ্ছা, বাঘাতোতা, এটা হচ্ছে বাঘাতোতা।
হ্যাঁ, এটা বাঘাতোতা 100 খাসির বাচ্চা ভাই।
জি, আর এটা
এটা রাজস্থানি বাঘাতোতা ভাই, এটাও খাসি, দুইটাই খাসি।
বাঘাতোতা, এটা খাসি, দুইটা খাসি বাচ্চা। অনেকে তোতার খাসি বাচ্চা চান, তারা কিন্তু নিতে পারবেন দেখে শুনে।
গত জি ভাই, তোতাপুরি খাসির বাচ্চা গত মনে করেন সপ্তাহে, মানে মঙ্গলবারে আমার ভিডিও যে ভিডিও ছিল, ওই ভিডিওর মোটামুটি 4 পিস বাচ্চা ছিল।
জি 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 ভাই জি,
তো 4 পিস বাচ্চা তো আর মনে করেন যে দেখা যাচ্ছে যে 20 জন মানুষকে দেওয়া যায় না।
দেওয়া সম্ভব না। জি,
আমি কোন অলরেডি মনে করেন ওই দুইটা ভিডিও লোড হওয়ার সাথে সাথেই 4 পিস বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা
তো আপনার মনে করেন যে এই বাচ্চা দুইটা আমি খুব পরিশ্রম করে কয়েকটা বাচ্চা পাইছিলাম, তো যারা বলে থুইছিল আমাকে তারা মোটামুটি কয়েক পিস নিছে।
আচ্ছা আচ্ছা, জি
আর এই 2 পিস বাচ্চা আমার কাছে আজকে মনে করেন যে তোতাপুরি মানে বাঘা তোতা, রাজস্থানি বাঘা তোতায় মনে করেন দুইটা বাচ্চা আছে।
জি জি জি,
কেউ যদি চায় তাহলে ভিডিওর প্রথম শুরুতেই মনে করেন নিয়ে দিতে পারে, আর না হলে আবার গত সপ্তাহের মতো মনে করেন একটু কষ্ট পরিশ্রম হবে।
নিয়ে নিতে পারে, পরবর্তীতে নিতে হবে।
জি ভাই।
আচ্ছা, দুটো বাচ্চা মোটামুটি যথেষ্ট মানসম্মত। ভাই বয়স কেমন আছে?
জি, এটা বয়স আপনার এটা মোটামুটি 3.5 মাস প্লাস, মানে 4 মাসের মতো।
এটা
আর এটা 4 মাস প্লাস, এটা 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস। আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি ভালো, খুবই শর্ট পেস, মানে এক কথা কোয়ালিটি খুবই গুড।
এটা একবারে খুবই শর্ট ফেস, একবারে ছোট ভাই, খুব মানে একবারে মনে করেন বেস্ট।
আচ্ছা, খাসি বাচ্চা তো হাই কোয়ালিটি, দুটো কি একসঙ্গে দাম চাবেন না ভিন্ন ভিন্ন?
জি না না, ভিন্ন ভিন্ন দাম চাবো ভাই।
আচ্ছা বলেন কোনটা কি দাম দর লাগে?
আপনার এই বাচ্চাটার দাম পড়বে আপনার 27,000 টাকা, এটা 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
আর এই বাচ্চাটার দাম পড়বে 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
জি এই হ্যাঁ, 26,000 টাকা পড়বে।
আচ্ছা, যেটা হচ্ছে রাজস্থানী বাগাওতা সেটা 26,000 লাগবে।
আর এটা পড়বে 27,000 টাকা।
আচ্ছা, দরদাম কি বলার শো থাকবে?
দর দাম এক আধ কথা মনে করেন বলতে পারবে, কিন্তু ওইভাবে না, আহামরি না।
আহামরি না,
দেখা যাচ্ছে যে এক আধ কথা বলা যাবে। আর কিয়ারিং খরচা, বিকাশ খরচাটা আমার।
দিয়ে দিবেন।
জি ভাই।
ঠিক আছে ইলিয়াস ভাই।
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, মোটামুটি শক্তপোক্ত, মানে 4 মাস প্লাস বাচ্চা।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনেছিলেন এটা? 4 মাস প্লাস, মাশাআল্লাহ খুবই সুন্দর
জি ভাই, খুবই ভালো, আপনার হাইটও ভালো, আর কানের মনে করেন যে ইয়েটা আপনার নেসটা খুবই ভালো। এই যে আপনার মনে করেন যে বিটলের বাচ্চা ভাই।
বিটলের বাচ্চা না, খাসির বাচ্চা, মোটামুটি সেটা লম্বা আছে, খুবই সুন্দর লম্বা দেখতে পাচ্ছেন।
জি ভাই, খুবই ভালো বাচ্চা, খাসির বাচ্চা ভাই। এই যে খাসির বাচ্চা, হ্যাঁ লম্বা, খুবই ভালো বাচ্চা, খুব মানে এরকম কালার আল্লাহ আসলে মনে করেন কি মনে করেন কালার কিভাবে তৈরি করে দেয় ভাই, মানুষ মনে করেন এভাবে বানানো সম্ভব না ভাই, না।
আচ্ছা, ভালো কোয়ালিটি এবং কালার গ্রেডিংটা খুব সুন্দর। আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি কিন্তু। হ্যাঁ, সম্ভব না, সম্ভব না, নিঃসন্দেহে সম্ভব না।
এর বিভিন্ন রঙের বিভিন্ন কালারের বিভিন্ন সিস্টেম মনে করেন কোয়ালিটি।
জি, এই ছাগলে যে আমরা দেখাই তার মধ্যে কত কোয়ালিটি, কত ক্যাটাগরি এবং কত কালার দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, আমরাই মনে করেন উষ্ট উষ্ট উঠি ভাই যে এগুলা কালার কিভাবে হয়, কিভাবে হয়, হ্যাঁ সেরকম আর কি।
<laughs> এত অপরূপ সৃষ্টি। জি জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর, মানে একটা খাসি বাচ্চা এবং বয়সের দিক দিয়ে অনেকটা আগে গেছে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা ইলিয়াস ভাই, দরদাম কেমন হবে এটা?
এটার দরদাম আপনার 26,000 টাকা পড়বে ভাই।
26,000 পড়বে।
জি ভাই,
একটু ধারণা দেবেন কি এটা যদি প্রাপ্তবয়স্ক হয় কেমন ওয়েট আসতে পারে?
এগুলার আপনার এক বছরে লাইফ ওজন মোটামুটি আপনার 80 থেকে 85 কেজি হবে 1.5 বছরে।
সঠিকভাবে পরিচর্যা করতে হবে,
হ্যাঁ, 1.5 বছরে মোটামুটি 120 থেকে 30 কেজি লাইফ ওজন হবে।
ওজন হবে। আচ্ছা আচ্ছা,
এগুলা আসলে যত দিন যাবে, মানে বছরটা আপনার মনে করেন দেখা যায় 2 বছর রাখতে পারলে না আরো বেশি হবে।
সবচেয়ে বেশি এটা ওয়েট হবে।
জি ভাই, এগুলা আর বেশিরভাগ মনে করেন এগুলা তো মনে করেন যে একবারে শৌখিন জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা বাসা বাড়ি ছাদে সব করে পালার জন্য।
শৌখিন বাচ্চা, জি জি জি, শখ করে পালার জন্য এক্সক্লুসিভ কোয়ালিটি।
হ্যাঁ, যেগুলো। জি ভাই, হ্যাঁ 26,000 টাকা দাম।
আচ্ছা ভাই, দরদামটা বলছেন 26,000 টাকা। দরদাম বলার সুযোগ আছে?
জি ভাই, সহজ করা ওরকম সুযোগ নাই, দুই এক কথা মনে করেন না বললেও আর বিকাশ খরচা কিরিং খরচা বরাবর আমি দিয়ে দেবো আর কি ভাই।
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
জি ভাই, একটা পাঠা আর একটা পাঠি।
পাটাপাটি, দুটো কি একই জাতীয়?
পাঠিটা আপনার মনে করেন একই জাতের, মানে এটা হলো আপনার রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, বাঘাওতা
পাঠিটা এটাও বাঘা তোতা, আপনার পাঠার বাচ্চা, কিন্তু বয়স কম বেশি আছে, আর আপনার বয়স মেলা কম বেশি আছে, দুইটা দুই মায়ের।
পাঠার বাচ্চা, এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠি, দুইটা দুই মায়ের এবং বয়সে অনেকটা ডিফারেন্স আছে।
আর এদের কালারের দিক দিয়েও বেস্ট, আপনার মুখ কান, মানে যারা একটা 100% বাচ্চা নিতে চায় না, মেয়ে বাচ্চা নিব, মেয়ে বাচ্চা 100% মেয়ে বাচ্চা দেয়, তাদের জন্য এটা ভাই।
জি জি জি, তার জন্য এটা। আচ্ছা, পাঠা বাচ্চা বয়স কেমন চলে?
এটা বাচ্চা খুবই ভালো। আর এটা পাঠার বয়স আপনার মোটামুটি 4.5 মাস।
4.5 মাস, মানে লালন পালন উপযোগী,
গোলার কাইপড়ে, হ্যাঁ গোলার কাইপড়ে ঝুল আপনি সব কিছুই মনে করেন লম্বা চওড়া বড়, মানে সুন্দর ভালো বাচ্চা।
ভালো আছে, কোয়ালিটি ভালো। দুইটা বাচ্চা কিন্তু মোটামুটি গ্রিং ভালো, তো কেউ যদি চান যে একসঙ্গে নিতে পারবেন,
জি ভাই, কোয়ালিটি। জি ভাই, একসাথেও নিতে পারবে। আপনার কেউ যদি মনে করেন যে না আমার পাঠি আছে আমি পাঠাটা কেটে নিব, তাও নিতে পারবে। কেউ যদি মনে করে যে আমি মনে করেন যে পাঠা আছে পাঠি নিব, তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তা নেওয়া যাবে।
আমি দাম ভেঙে ভেঙে বলে দেবো।
আচ্ছা, বিক্রয় ক্ষেত্রে দরদাম কোনটা কি আসে?
দুইটার দাম, এই মেয়েটার দাম আপনার 21,000 টাকা পড়বে ভাই, 21,000 টাকা পড়বে।
মেয়েটা পড়বে 21,000 টাকা, দরদাম বলা যাবে?
এটা দর দাম ওইভাবে করা যাবে না, দেখা যাচ্ছে যে এক আধ কথা বলে দেওয়া যাবে এই আর কি।
আচ্ছা, আর পাঠাটা
পাটাটা 23,000 টাকা পড়বে ভাই।
23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে, এক আধ কথা বলা যাবে।
এটা ক্ষেত্রে কিছুটা কথা বলা যাবে নাকি? আচ্ছা, যদি অনেকে চান যে বাসা বাড়ির জন্য লালন পালন করতে, তো সেক্ষেত্রে যদি আপনাদের পাঠি না থাকে তো পাঠা সহকারে নিতে পারেন, ভালো হবে,
হ্যাঁ, পাঠি না থাকলে বা পাটা না থাকলে জোড়া ধরেই নিতে পারে। আর যদি কেউ মনে করে যে না আমি কেটে কেটে নেবো, কেটে কেটেও নিতে পারবে, কোনো ব্যাপার না।
নেওয়া যাবে, আপনাদের সুযোগ সুবিধা অনুযায়ী নেওয়া যাবে।
জি ভাই, জি ভাই,
ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে তো বেশ কালারফুল ছাগল নিয়েছিলেন দুটোই মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাই। জি, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, জাতে কি ভাই এগুলো?
এগুলো আপনার তোতাপুরি, আপনার এটা হলো শিরোহিয়ার তোতাপুরির ক্রস, আর এটা হলো আপনার মনে করেন বাঘা তোতার ক্রস।
মিক্সিং আছে, বাঘাওতা ক্রস, দুইটা ক্রস বাচ্চা, তবে গ্রেড ভালো।
জি ভাই, খুবই খুবই গেট ভালো। এগুলা 100% পাঠা দিয়ে বিডিং করাইতে পারলে এগুলা থেকে এই গেটের বাচ্চা বাইরে হবে।
জি জি জি, সেই লেভেলে বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চগুলো দেখা দিই।
জি ভাই,
এই যে ক্রস হিসেবে কিন্তু মুখের অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কালার টালার সবই সুন্দর আছে।
খুবই ভালো বাচ্চা।
হ্যাঁ,
এক 100% বলা যেত, কিন্তু বললে তো আর লাভ নেই ভাই, দেখা যাচ্ছে মনে হয় সঠিকটাই বলা লাগবে আর কি।
বলা যাবে না, সঠিকটাই বলতে হবে, সঠিক ভাই। আচ্ছা, এদের বয়স কেমন আছে ভাই?
এগুলার বয়স আপনার দুইটার বয়সই মোটামুটি 5-7 দিন কম বেশি আছে, 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস, মানে কথা লালন পালন উপযোগী, লেদা কোনো বাচ্চা নাই এখানে।
জি ভাই, হ্যাঁ লালন পালন সব খাবার খায়, সব কিছুই করতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে সব খাদ্য খাবারই খায়।
হ্যাঁ সব খাবার খায়।
আচ্ছা, এই তথ্যগুলো তুলে দিলে আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনার লালন পালন করতে গিয়ে কিন্তু অনেক সময় হিমশিম খাওয়া যান, সেক্ষেত্রে আমি সব বলে দেবো।
জি ভাই, জি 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 জি,
ভালো, এটা বাচ্চা ভালো, এটা কালার গ্রিন এটা আগায় আছে। হ্যাঁ, আর এটার মুখের দিতে ভালো আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
ভাই জোড়া দাম কেমন নেবেন?
জোড়া 32,000 টাকা ভাই, জোড়া 16,000 টাকা পিস।
জোড়া 32।
আর যদি একসঙ্গে কেউ জোড়া একবারে নিতে চায় 31,000 টাকা নিব, বিকাশ খরচা কিয়ারিং খরচা আমার।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছিলেন 32,000 টাকা, জোড়া নিলে পারে 1,000 টাকা কমায় দিবেন।
জি জি, হ্যাঁ 16,
আর সিঙ্গেল কিনতে গেলে 50-50। আচ্ছা, 50% কিনলেও কি বিকাশ সরকার দিবেন?
হ্যাঁ কিয়ারিং বিকাশ করে দিয়ে দেবো, কিন্তু দাম কমবে না।
দাম কমবে না। আচ্ছা আচ্ছা ঠিক। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুই বাচ্চাই খাসির বাচ্চা ভাই, একটা বাঘা তোতার ক্রস আর একটা মিয়তি তোতার ক্রস, দুইটাই খাসি।
মেয়তি। এটা সম্ভবত মেয়তি না?
হ্যাঁ, এটা মিয়তি।
এটা হচ্ছে মেয়তি তোতা, এটা হচ্ছে বাঘা তোতা।
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা।
মানে প্রিন্ট হলেই বাঘা তোতা হবে তা না, এর মধ্যে সকল বৈশিষ্ট্য থাকতে হবে।
না না, আপনার শিরোহিরও মনে করেন সবথেকে হাই কোয়ালিটির প্রিন্ট হয়, কিন্তু যে আপনার মনে করেন প্রিন্ট হলেই হবে এরকম না।
প্রিন্ট হয়, জি জি জি, এরকম না, এটা মানে কোয়ালিটি দেখে বুঝতে হবে।
জি ভাই, জি জি, এগুলা মোটামুটি আপনার 3.5 মাস প্লাস আছে ভাই।
বয়স কেমন আছে ভাই? 3.5 মাস প্লাস আছে, লালন পালন উপযোগী বাচ্চা।
জি ভাই, হ্যাঁ লাল কালার উপযোগী।
দুটো খাসি বাচ্চা?
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ। অনেকে চান যে খাসির বাচ্চা নিয়ে লালন পালন করে ভাগ্য উন্নয়ন করবেন, তো আপনাদেরকে কোয়ালিটির বুঝে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
এগুলা খুবই ভালো কোয়ালিটির ভাই, মনে করেন যে খুবই ভালো বাচ্চা, দুটোই লালন পালন করতে পারবি, খুবই মানে যারা শখ করে বাসা বাড়িতে পালতেছে না, এগুলো বাচ্চা পালতে পারবি।
জি জি জি, তার জন্য সবচেয়ে ভালো হবে।
জি ভাই, সবথেকে ভালো হবে।
আচ্ছা, আর একটা কথা আমি তথ্য উল্লেখ করি, এখানে যে বসে আছে তার কারণে না, আপনারা তো অবশ্যই কৃষি বাংলা নাটোর চ্যানেলটা দেখেন, আমাদের দীপু ভাই দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে উনি অনেক ভিডিওতে অনেক তথ্য দেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই তথ্য যেগুলো দেয় না, সেগুলো ভিডিও আপনাদের কাছে আগায় না, যেগুলোর মধ্যে মনে করেন যে হচ্ছে কোনো তথ্য নেই, সেগুলো আগা চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি ভাই,
তথ্যগুলো শুনবেন বিভিন্ন চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে তথ্য যায়, কি তথ্য আমরা দিচ্ছি লালন পালন উপযোগী করার জন্য, সেগুলো শুনবেন, তাতে করে আপনাদের জন্য উপকারী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপকারই হবে, ক্ষতি হবে না।
আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
জোড়া 32,000 টাকা ভাই।
জোড়া 32,000 টাকা।
হ্যাঁ, জোড়া 32,000 টাকা।
দরদাম করার সুযোগ থাকছে,
এটি দরদার করার সুযোগ নাই। আপনার মনে করেন যে কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
সব দিয়ে দিবেন।
হ্যাঁ, গোটা বাংলাদেশে 16,000 টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি লাগবে? পার পিস 16 করে, সেখানে দরদাম কমবে না।
হ্যাঁ, 16,000 টাকা। না ভাই।
ঠিক আছে। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুইটা বাচ্চা আপনি একটা মিয়তি তোতা আর একটা আপনার হরিয়ানার ক্রস। আপনার মনে করেন দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটা খাসির বাচ্চা। এটা ফেস পাংচটা দেখা দিই, এটা সম্ভবত হরিয়ানা মিক্সিং আছে এইটা, আর এটা হচ্ছে মেয়তি,
জি, দুইটাই খাসির বাচ্চা, খুবই ভালো বাচ্চা ভাই। হ্যাঁ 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 ভাই, আর আপনার মনে করেন খুবই ভালো বাচ্চা, আর আপনার মনে করেন যে এগুলার হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা এবং
আচ্ছা, হাই কোয়ালিটি বুঝবেন কেমন করে একটু তথ্য দিই, সেটা হচ্ছে যে এটার ফেস পাঞ্চ দেখবেন, পাশাপাশি শারীরিক গঠন দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা, এই যে আপনি মোটামুটি এক হাতে মনে করেন বেশি লম্বা, দেড় হাতের মতো।
হ্যাঁ, ক্রস হলে মানসম্মত, এক কথায় মানসম্মত।
হ্যাঁ ভাই, কসেরই কিন্তু মানসম্পন্ন আপনার হাই কোয়ালিটি, মানে কসের মধ্যে তো ভাগ আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি ভাগ আছে অবশ্যই। বয়স বলছেন কেদের?
জি ভাই, না বয়স বললেনি, এগুলো মোটামুটি 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস আছে, লালন পালন উপযোগী।
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা ভাই।
হ্যাঁ, এগুলো বাচ্চা লালন পালন উপযোগী, বাসা নিয়ে গেলে শরীর ভাঙবে না, কোনো কিছু করবে না,
জি জি জি, না না কিছু এগুলো মনে করেন যে প্রথম থেকে নিয়ে গেলে যেদিন থেকে মনে করেন নিয়ে যাবে আল্লাহর রহমতে, সেদিন থেকে মনে করেন বাড়তি শুরু হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
মানে খাওয়া দিবে না, আস্তে আস্তে বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা দরদাম কেমন আসে
এই জোড়ার দাম আপনার ফিক্সড দাম বলে দিই ভাই।
বলেন, ফিক্স বলেন,
ঈদ উপলক্ষে মনে করেন রোজা উপলক্ষে একটা মনে করেন যে এই লাস্ট বাচ্চার মনে করেন একটা ফিক্সড, হ্যাঁ ধামাকা অফার বলে দিই, আপনার হলো 26,000 টাকা দাম।
ধামাকা অফার। আচ্ছা বলেন। 26,000।
হ্যাঁ, আর যদি কেউ 26,000 টাকা, শুধু 26, 13,000 টাকা পিস, 26,000 টাকা, কিন্তু একটা একটা করে নিলে দিব না, জোড়া নিলে 26, 26 না যাবান, 25,000 টাকা দাম নিব যান।
কত ভাই? জোড়া 26, জোড়া দিবেন, আর কমাই দিলেন, জোড়া 25, জোড়া 25-এ হাই কোয়ালিটি খাসি বাচ্চা,
হ্যাঁ, 25,000 দাম, জোড়া 25। কিন্তু একটা নিলে ভাই মনে করেন যদি 25 কন তাও দেবো না, জোড়াই নিতে হবে।
একটা নিতে হবে না, জোড়া নিতে হবে।
হ্যাঁ ভাই,
এবং এর মধ্যে কি বিকাশ খরচ কেমন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ খরচা কিয়ারিং খরচা দিয়ে দিব।
ঠিক আছে, এই দুই বাচ্চা ভালো হবে, দাম দর হিসাব ঠিক আছে, নিন আপনারা। ইলিয়াস ভাই, এই বাচ্চা কি জাতের?
জি ভাই, এটা আপনার এই যে যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি।
হ্যাঁ, যমুনাপাড়ি খুবই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে ভাই? একটু বড় মনে হয় না?
আপনার বয়স মোটামুটি 5.5 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি বলবেন একটু?
এটা মেয়ে বাচ্চা ভাই, কিন্তু খাসির থেকেও মনে করেন যে টন টাইট।
গ্রোথ ভালো, মানে টন টাইট।
হ্যাঁ, গ্রোথ ভাই টন টাইট মনে করেন।
একটু দেখাই, এদের সিনা টিনা দেখেন খুব সুন্দর, A to Z ভালো আছে,
সিন তোলা আপনার মনে করেন যে তোলাও দেখেন ভাই, তোলা মনে করেন বড় হয়ে গেছে। আর আপনি মনে করেন যে এখন মোটামুটি দেখা যাচ্ছে আর 1 থেকে 1.5 মাস পরেই হিটে চলে আসবে।
তোলা বড় হয়ে গেছে, এ চলে আসবে। হ্যাঁ, অনেকে চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে প্রজনন করা বাচ্চা কাচ্চা নেবেন, তারা এই ছাগলটা নিতে পারেন, ভালো হবে, কোয়ালিটি ভালো আছে, বয়স অনুযায়ী হাইট এবং সেওটা খুব সুন্দর।
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা নিলে নিতে পারবে। হ্যাঁ, লালন পালন করতে পারবে, বাচ্চা খুবই ভালো।
হ্যাঁ,
আর এই যমুনাপাড় বাচ্চাটার আপনার দুধ হয় ভালো, বুঝতে পারছেন?
দুধ হয় ভালো, জি,
2 লিটার 2.5 লিটার করে দুধ হয়, তিনটে করে দুইটে তিনটে বাচ্চা হয়।
বাচ্চা হয়, জি।
জি ভাই, আর এটা আমার ভিডিওর লাস্ট বাচ্চা, আমি একবারে ফিক্স দামে এক দামে বেচে দেবো ভাই।
বলেন কত লাগবে
এটা আপনার 17,500 টাকা পড়বে।
মাত্র?
হ্যাঁ, 17,500 টাকা, কোনো দাম দরের সুযোগ নেই।
আচ্ছা, 17.5 কিন্তু সেমি অ্যাডাল্ট একটা মেয়ে বাচ্চা পাচ্ছে না।
হ্যাঁ, কোনো দামাদামি করার সুযোগ নেই ভাই, দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, শুধু নয়, বিকাশ খরচ ক্যারিং কস্ট দিয়ে দেবেন সব না?
জি।
ঠিক আছে।